রব্বুল আলামিন এই কথা বলার আগে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সন্তান সন্ততি তোমার কোনো কাজে আসবে না, তোমার সম্পদ তোমার কোনো কাজে আসবে না। গভীর খেয়াল করে দেখেন, কত বড় বড় ক্ষমতাধর সন্তান আছে, কিন্তু মা বাবার কোনো কাজে আসে না। আছে না নাই? মা বাবার কোনো কাজে আসে না। মরা লাগবে না। আপনি দুনিয়ার জমিনে দেখেন, ভালো করে তাকায় দেখেন, ভারতের জমিনে শেখ হাসিনা, কিন্তু তার সন্তানের সাথে দেখা নাই। খালেদা জিয়া দীর্ঘ কত বছর বাংলাদেশে, কিন্তু সন্তান আছে তারেক জিয়া বেঁচে, কিন্তু তার সঙ্গে সাক্ষাৎ নাই। আছে না নাই? সন্তান থাকবে, উপকার হবে না। আল্লাহ বল, ওই সন্তান দিয়ে তোমার কোনো ফায়দা হবে না। শুধু তাই নয়, আল্লাহ বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ।
রব্বুল আলামিন বলেন, এটা দুনিয়ার জমিনে শুধু নয়, ওই কিয়ামতের ময়দানে কেউ কার উপকার করতে পারবে না। যার কাছে উপকার চাইতে যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন
আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কিয়ামতের ময়দানে কেউ কার উপকার করতে পারবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইয়ের উপকার করবে না। ওয়া উম্মিহি, মা এবং বাপ তার কোনো উপকার করতে পারবে না।
যার কাছে যাবে তারা অস্বীকার করবে, আমার কোনো সন্তান ছিল না। ভাইয়ের কাছে যাবে, ভাই বলবে আমার কোনো ভাই ছিল না। কারণ সেদিন সকলেই নাফসি নাফসি করবে, পরিচয় দিতে চাবে না, কারণ পরিচয় দিলে বিপদ হয়ে যাবে, না জানে আমার কাছে কি চায়। আছে না নাই?
এটা তো আখিরাতের কথা, দুনিয়ার জমিনে এমন আছে না নাই? একই এলাকার মানুষ, গ্রামের মানুষ শুনেছে অন্যের কাছে, ওই লোকটা আপনার গ্রামের, আর পরিচয় দেয় না।
আছে না?
কারণ পরিচয় দিলে যদি আবার বাড়িতে নিতে হয়, ঘরে নিতে হয়, খাওয়াইতে হয়,
বিপদ আপদে পড়লে আবার আমার নাম বলে ফাঁকি দিয়ে অন্য জায়গায় দোকান ফাঁকি খাইয়া যায়। আছে না নাই? এই জন্য পরিচয় দেয় না। কি জানি কি পরিচয় দিলে কি না কি দেওয়া লাগবে। আল্লাহ বলেন, কেয়ামতের ময়দানটা এমন হবে, সওয়াব দিতে হবে, উপকার করতে হবে জন্য মা তার সন্তানের পরিচয় দিবে না।
ও মুসলমান, ওই দিন আল্লাহ বলেন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যার একটা স্বচ্ছ হৃদয় আছে, যে হৃদয়ে হিংসা থাকবে না, গীবত থাকবে না, চগলখড়ি থাকবে না, পরনিন্দা থাকবে না, অপরের ক্ষতি করার নিয়ত থাকবে না, মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলে, কঠিন করে কোনো কাজ করে না, কঠিন করে কোনো কথা বলে না, সহজ সরল ভাষায় কথা বলে, ভুল হলে মানুষের কাছে মাপ চায়। আল্লাহ বলেন ওই মানুষগুলো বিকলবিন সালিমের অন্তর্ভুক্ত। অর্থাৎ যে মানুষগুলো মানুষের কাছে ক্ষমা চাওয়ার জন্য নিজেকে কখনো ছোট মনে করে না, ভুল হলে ক্ষমা চায়, আল্লাহ বলেন ওই লোকটার হৃদয়ের মধ্যে একবার স্বচ্ছতা, কথা ঠিক কিনা? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, সেদিন কলবে সালিমের মাধ্যমে আল্লাহ আমাদেরকে নাজাত দিবেন। এই জন্য আল্লাহ বলেন যে এটা হলো মুত্তাকির গুণ। এই আয়াতের পরে সূরাতুশ শুআরা আয়াত নাম্বার উননব্বই, নব্বই, একানব্বই, এই আয়াতের পরে আল্লাহ বলেন ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন,
যার হৃদয়টা স্বচ্ছ থাকবে তার জন্য জান্নাত আমি আল্লাহ রেখে দিয়েছি, মুত্তাকি সেই বান্দা। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, সেই হবে মুত্তাকি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যার হৃদয় স্বচ্ছ ওই লোকটা আল্লাহর আদালতে আল্লাহর বিচারে কি, আল্লাহর বিচারে কি মুত্তাকি। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। একজন মুত্তাকির আঠাশ নাম্বার গুণ হলো যে কোনো পরিস্থিতিতে জিহাদের জন্য যদি প্রস্তুতি নেওয়া লাগে কখনো পিছপা হবে না। আসলে বাস্তবতা আছে না নাই? রসুলের নামে যখন ব্যঙ্গাত্ম করা হয়, রসুলকে যখন অবমাননা করা হয়, তখন দেখা যায় বাংলাদেশের জমিনে হাজারো কত মুসলমান যুবক রাস্তায় নেমে পড়ে মিছিলের জন্য, এটার জন্য প্রতিহত করার জন্য। এমন করতে যা তো দেখছি কতজনের জীবন চলে গেছে, পুলিশ গুলি করে পাখির মতো মারছে। কথা বলেন, ওই ব্যক্তি যদি মুত্তাকি না হতো কোনোদিন আল্লাহর রসুলের জন্য নামতে পারতো না। আল্লাহ বলেন যখন যে কোনো পরিস্থিতি আসে, ইসলামের প্রতি আঘাত আসে, তখন কাউকে ছাড় দেয় না, সঙ্গে সঙ্গে জিহাদের ময়দানের জন্য প্রস্তুতি নেয়, প্রতিহত করার জন্য প্রস্তুতি নিয়ে নেয়। উনত্রিশ নম্বরে বলা হয়েছে মুত্তাকির উনত্রিশ নাম্বার গুণটা হলো তারা কাফের মুশরিকদের বিষয় কঠোর। কি কি বলে? কাফের মুশরিকদের বিষয় কঠোর। তারা যদি আল্লাহকে অবমাননা করে, রসুলকে অবমাননা করে, ইসলাম আলেম ওলামা কোরআন কেতাবকে হাদিসকে যদি অবমাননা করে, তাহলে মুমিনের দায়িত্ব হলো, মুত্তাকির দায়িত্ব হলো কঠোর হওয়া। কি হওয়া বলেন? কঠোর হওয়া। সূরা তওবা আয়াত নাম্বার একশো তেইশ আল্লাহ ডাক দিয়ে বলেছেন, তোমরা যখন ইসলামের ভুলণ্ঠিত কোনো কিছু হয়, ইসলামের ক্ষতি হয়, তখন তোমরা কাফের মুশরিকদেরকে ছাড় দিও না, কঠোর হয়ে যাও, প্রাচীর হয়ে দাঁড়াও, যাতে তোমাদের হুঙ্কারে তারা নম্র হয়ে যায়। কিন্তু আমরা করি কি, কাফেরের সঙ্গে হাত মিলাই, মিলাই কি মিলাই না? আমরা এটাও দেখেছি কাফেরদের সঙ্গে বলতে যায়া কালিমা আমাদের জন্য নাকি কল্যাণ নিয়ে আসে, সে কথাও বলেছিলাম। শুধু তাই নয়, পূজার মণ্ডপের মধ্যে যায়া আমরা সিঁদুর তিলক মারাইছিলাম, কথা ঠিক কিনা? এটা নাকি মুসলমান, এটা কোনোদিন মুসলমান হতে পারে না। জাগো জাগো মুসলিম সেনা, ভাঙবে কবে তোর নিদ, জাগ্রত হয়ে দেখাও তুমি মরদে মুজাহিদ। ওরে মুসলিম তুমি ঘুমিয়ে পড়েছ, শয়তান ঢুকেছে মনে, ইমান তোমার লুটে নিয়ে গেছে, দেখনি খেয়াল করে। কালকে বলিয়েন, ঠিক বেড়ায় না মুখ দিয়ে, ঠিক একেবারে পানি খায় নেন। রাগ করলেন নাকি? কালকে রাত্রে খানিক চিল্লায় আসছি আশুলিয়া, তারপরও চিল্লাইতেছে, আর আপনাদের গলায় ওঠেন। ও মুসলমান, তাহলে মুত্তাকির উনত্রিশ নাম্বার গুণ হলো সব সময় কাফের মুশরিকদের বিষয় কি থাকবে? ইসলামের খাতিরে তাদের সঙ্গে কোনো আপোষ চলবে না। কি চলবে না? ইসলামের খাতিরে তাদের সঙ্গে কোনো আপোষ চলবে না। তিরিশ নাম্বার, যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে, কি করে বলেন? যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে তারা মুত্তাকি। তারা কি? যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে তারা মুত্তাকি। কে বলেছে কথা? আর আমরা স্ত্রী সন্তানের জন্য বদদোয়া করি, আছে না নাই? জোরে বলেন। সব সহ্য হয়, স্ত্রী সন্তান সহ্য হয় না, আছে না নাই? জোরে বলেন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আরো জোরে বলেন। সূরাতুল ফুরকান আয়াত নাম্বার চুয়াত্তর কত? জোরে, আরো জোরে। সূরা ফুরকান আয়াত নাম্বার চুয়াত্তর, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, আয় আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আমাদের স্ত্রী আমাদের সন্তানদের পক্ষ হইতে দান করো এমন নয়ন প্রীতি এবং আমাদের মুত্তাকিদের নেতা বানাও। আয় আল্লাহ, আমার স্ত্রী আমার জন্য শান্তিদায়ক বানাও, আমার সন্তান আমার জন্য শান্তিদায়ক বানাও, আমাকে আমার স্ত্রীর জন্য শান্তিদায়ক বানাও, আমাকে আমার সন্তানের জন্য শান্তিদায়ক বানাও। শুধু তাই নয়, আল্লাহ আমার গোটা পরিবার মুত্তাকিদের নেতার হিসেবে অন্তর্ভুক্ত করে নাও। দোয়াটা মুখস্থ করেন, ওয়াল্লাযীনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরাতুল ফুরকান আয়াত নাম্বার চুয়াত্তর। আমরা দোয়া তো সন্তানের জন্য করি না, স্ত্রীর জন্য করি না, কিন্তু আমরা কিছুদিন পর যখন সন্তান বিপদে চলে যায় হুজুরের কাছে আসি, হুজুর একটা তাবিজ দেন, সন্তান কথা শোনে না, আছে না নাই? এই যে তাবিজ দিলাম সূরা ফুরকান চুয়াত্তর নম্বর আয়াত, এই তাবিজ যদি আপনি নামাজের মধ্যে দুহাত তুলিয়া নামাজ শেষ করে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমি পিতা হইয়া সন্তানের জন্য দোয়া করি, সন্তানটা আমার বিপদে চলে যাচ্ছে, আয় আল্লাহ আমার সন্তানটাকে তুমি ভালো পথে নিয়ে আস, আমার সন্তানটাকে আমার বাধ্যগত করে দাও। আল্লাহ একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন আপনি যখন চোখের পানি ফেলাবেন, আপনার চোখের পানি সন্তানের জন্য হবে তাবিজ, আপনার দোয়া সন্তানের জন্য হবে তাবিজ, আপনার মুখের কথাগুলো সব হবে সন্তানের জন্য তাবিজ। কথা ঠিক কিনা? তাহলে মুত্তাকির গুণ হলো সন্তানের জন্য দোয়া করা, স্ত্রীর জন্য দোয়া করা, স্ত্রী স্বামীর জন্য দোয়া করা, সন্তান পিতার জন্য দোয়া করা। এরপরে পিতা যখন দুনিয়াতে থাকবে না, আল্লাহ ডাক দিয়ে বলেন, রে সন্তানেরা, তোমার পিতা দুনিয়ার মধ্যে নাই, কিন্তু আমি আল্লাহ দোয়া তোমাদের জন্য বন্ধ করি নাই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার জমিনে বাবা বেঁচে থাকার জন্য দোয়া, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। নবী ইব্রাহিম দোয়া শিখাই দিয়েছেন, ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার সন্তানকে আল্লাহ দোয়া শিক্ষা দিতেছেন। পিতা সন্তানের জন্য দোয়া করে, সন্তান পিতার জন্য দোয়া করে। আল্লাহ ডাক দিয়ে বলে, বাবা নাই তাই কি হয়েছে, কিন্তু আমি আল্লাহ দোয়া বন্ধ করি নাই, দোয়া তোমার জন্য জারি করে দিয়েছি। আছে না নাই? তাহলে স্ত্রী সন্তানের জন্য দোয়া করা তিরিশ নাম্বার গেল মুত্তাকির গুণ। একত্রিশ, নিজেরা মুত্তাকি হওয়ার জন্য দোয়া করবে, আল্লাহর কাছে চায় নিতে হবে, সব সময় আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমাকে মুত্তাকি বানাও। কি বানাও? আমাকে মুত্তাকি বানাও, আমাকে সালেহ বানাও, আমাকে আমলদারি বানাও, আমাকে ইবাদত গুজার বানাও। আপনার দোয়া আপনার জন্য কাজে লাগবে। কথা ঠিক কিনা? বত্রিশ নাম্বার কথা হলো অহংকার করা যাবে না। মুত্তাকি যে হবে কোনোদিন সে অহংকারী হতে পারে না। মুত্তাকি যে হবে, ঘুমাচ্ছেন মনে হয়? বত্রিশ নাম্বার গুণ, মুত্তাকি যে হবে তার কি থাকবে না? অহংকার থাকবে না। আর অহংকার যারাই করে তারাই কিন্তু জমিনে ফাসাদ সৃষ্টি করে। এ দুনিয়ার জমিনে সব ফাসাদকারীকে আল্লাহ অহংকারী বলেছেন, যেটা আমরা গত তিন মাস আগেও দেখলাম। এই মহিলার কত অহংকার ছিল, ছিল না? কত অহংকার ছিল। পনেরো বছর অহংকার করতে করতে সে এক পর্যায়ে দেখেন নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে গেছে। কি অহংকার! আমি অমুকের মেয়ে, আমি এই, আমি সেই, ছিল না? অহংকার কম ছিল? আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে।